শুরু।
শাথা মনি, তুমি কি পচা মেয়ে? তুমি খুব পচা মেয়ে। তুমি প্যানের মধ্যে প্রসাব করো। আম্মু, তুমি প্যানের মধ্যে প্রসাব করো, হাগু করে দাও। তুমি পচা মেয়ে। শাথা মনি, তুমি খাইছো? এই যে আম্মু, তুমি খাইছো? কি খাইছো মা? কি খাইছো মা? নামাজ পড়ছো? নামাজ না পড়ে খাওয়া যাবে? হ্যাঁ, নামাজ পড়তে হবে না? তুমি বোঝো না? তুমি বোঝো না নামাজ পড়া লাগে? ও, উজু করছো মা? শাথা মনি, তুমি উজু করছো? নামাজ পড়ছো? হয় মা, নামাজ পড়ছো? এইদিকে দেখো আম্মু, তুমি নামাজ পড়ছো? পচা মেয়ে কান্না করে, কান্না করা ভালো না মা, একদম ভালো না। তুমি জানো না? তুমি জানো না কান্না করা ভালো না? পচা মেয়ে কান্না করে। তুমি তো আমার লক্ষ্মী আম্মু, তুমিও কান্না করবা? দেখি আম্মু, একটু চুমা দেই।